সাগরে ভগবান বিষ্ণুর সেবা করছিলেন। সেবা করতে করতেই মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আজ আমার মনে তিনটি প্রশ্ন উঠেছে। যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করেন তাহলে আমার মন অনেক শান্তি পাবে। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, আসলে তোমার কোন তিনটি প্রশ্ন আছে? তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন স্ত্রীদের ভাগ্যে সন্তান সুখ নেই? দ্বিতীয় প্রশ্ন, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়? আর আমার তৃতীয় প্রশ্ন, কোন শৃঙ্গার করলে স্ত্রীরা স্বর্গে জায়গা পায়? বন্ধুরা, তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, তোমার এই তিনটি প্রশ্নই অনেক গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর বুঝে নিয়ে সেটাকে তাদের জীবনে প্রয়োগ করে, তারা জীবনে সুখ প্রাপ্ত করে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, আমি তোমার এই তিনটি প্রশ্নের উত্তর একটি ছোট কাহিনীর মাধ্যমে দেব। এই কাহিনীর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর ঠিকভাবে পেয়ে যাবে। কিন্তু আমার একটি শর্ত আছে। যত সময় আমি কাহিনী শোনাবো তত সময় তোমাকে এই কাহিনীটি ধ্যানপূর্বক শুনতে হবে। তখন মাতা লক্ষ্মী বলতে থাকে, হে প্রভু, আমি আপনাকে বচন দিচ্ছি, আমি পুরো মন দিয়ে এই কাহিনী শুনব। দয়া করে আপনি ওই কথা আরম্ভ করুন। বন্ধুরা, আপনাদের সবার কাছে একটি মিনতি আছে, আপনারাও এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন। এটাকে অর্ধেক শোনা পাপ বলে মনে করা হয়। কথা শুরু করার আগে কমেন্টে জয় মা লক্ষ্মী আর জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন কাহিনী আরম্ভ করা যাক। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, একটি রাজ্যে একটি ছোট নগর ছিল। ওই নগরে একটি শেঠ থাকতেন। ওই শেঠের দুই পুত্র ছিল, আর শেঠের পুত্রদের বিবাহ হয়ে গিয়েছিল। শেঠের স্ত্রী আর শেঠের বড় পুত্রবধূ দুজনেরই স্বভাব দুষ্ট প্রবৃত্তির ছিল। এই জন্য শেঠের স্ত্রী তার বড় পুত্রবধূকে অনেক ভালোবাসত, আর সে তার ছোট পুত্রবধূকে সহ্য করতে পারত না। ছোট পুত্রবধূ অনেক ভালো স্বভাবের ছিল, একটি পতিব্রতা স্ত্রী ছিল, আর ঘরের সব কাজকর্ম সে একাই করত। এত কিছু করার পরও শেঠের স্ত্রী আর তার বড় পুত্রবধূ ছোট পুত্রবধূকে সবসময় অপমান করতে থাকত। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, শেঠের বড় পুত্রের একটি ছেলে ছিল আর ছোট পুত্রবধূর একটি কন্যা ছিল। শেঠের স্ত্রী সবসময় তার ছোট পুত্রবধূকে ছেলে নিয়ে খোঁটা দিত, তাকে কথা শোনাতো। কিন্তু সে কি করতে পারত? সে সবসময় কথা শুনতে থাকত। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এখন আমি তোমাকে ছোট পুত্রবধূর কাহিনী ভালোভাবে শোনাচ্ছি।
এই কাহিনী থেকে তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রীদের ভাগ্যে পুত্রের প্রাপ্তি হয় না? তখন ভগবান বিষ্ণু বলেন যে শেঠের স্ত্রী আগের থেকেই দুষ্ট স্বভাবের ছিল। তার কুটিল স্বভাবের জন্য বাড়ির সব লোক অনেক চিন্তিত ছিল। সে তার ছোট পুত্রবধূকে অনেক নির্যাতন করত, তাকে অনেক জ্বালাতো। শেঠের ছোট পুত্রবধূর নাম সুকন্যা ছিল। বেচারি সুকন্যা সকালে তাড়াতাড়ি উঠে তার কাজে লেগে পড়ত। এত কিছু করার পরেও শেঠের স্ত্রী কোনো সময় তাকে সহ্য করতে পারত না। একদিন সুকন্যা বাড়িতে ঝাড়ু দিচ্ছিল। তখন শেঠের স্ত্রী বলে, তোর হাতে কি জোর নেই? তুই তাড়াতাড়ি কাজ করতে পারিস না? হাতে কি মেহেন্দি পরে আছিস? আমার ফেরার আগে আমার খাবার বানিয়ে রাখবি, আর আমি মন্দির থেকে এসেই ওই ভোজন গ্রহণ করব। আর অন্যের একটি দানাও যেন বরবাদ না হয়। বেচারি সুকন্যা করত তো কী করত, সে তার শাশুড়ির কথা শুনতে থাকে। ঘর পরিষ্কার করার পর সে খাবার বানাতে লেগে পড়ে। খাবার বানানোর সময় সে চিন্তা করছিল যে আমি এত কাজ করার পরেও শান্তির নিঃশ্বাস নিতে পারি না, আর আমার শাশুড়ি আমার কাজে কোনো না কোনো ভুল ধরতেই থাকে। সুকন্যা এই সব কিছু চিন্তাই করছিল, এরই মধ্যে দরজায় আওয়াজ হয়। তখন সুকন্যা চিন্তা করে, এখন তো ভোজন কেবলমাত্র তৈরি হয়েছে, মনে হচ্ছে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি ফিরে এসেছেন। সুকন্যা দরজা খুলে দেখে বাইরে একটি সাধু মহারাজ দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ওই সাধু মহারাজ সুকন্যাকে বলে, পুত্রী, আমাকে কিছু ভোজন করিয়ে দে, আমার অনেক ক্ষুধা পেয়েছে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা অনেক সুশীল আর সংস্কারী ছিল। সে চিন্তা করে যে সাধু মহারাজকে যদি ভোজন দিই তাহলে আমার শাশুড়ি মা ফিরে আসলে আমাকে অনেক বকাঝকা করবে। কিন্তু কিছুক্ষণ চিন্তা করার পর সে সন্ন্যাসীকে ভোজন করার জন্য ভিতরে আসতে বলে। আর ওই সময় সুকন্যার মনে বিচার আসে যে শাশুড়ির থেকে ভয় পাওয়ার কি আছে, যদি আমার শাশুড়ি এসেও যায় আর আমাকে কিছু বলে তাহলে আমি তাকে বলে দেব আমি আমার ভাগের ভোজন ওই সাধুকে দিয়েছি। ভগবান বিষ্ণু বলেন যে এরকম চিন্তা করে সুকন্যা সাধুকে ভিতরে নিয়ে আসে আর অতিথি ধর্মের পালন করে। সে ওই সাধুকে ভোজন করাতে থাকে। যখন সাধু ভোজন করছিল তখন সুকন্যার শাশুড়ি ফিরে আসে আর সাধুকে ঘরের ভিতরে ভোজন করতে দেখে সে অনেক ক্রোধিত হয়ে যায়। সে সাধুকে বলতে থাকে, এখানে কোনো প্রকারের গরিব সেবা করানো হচ্ছে না যে তুমি পথে চলতে থাকা ভিখারিদেরকে ঘরের ভিতরে বসিয়ে খাওয়াচ্ছ। সুকন্যা তার শাশুড়িকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওই দুষ্ট স্ত্রী সন্ন্যাসীকে বাড়ি থেকে বাইরে বের করে দেয়, তার খাবার উঠিয়ে ফেলে দেয়, আর তার ক্রোধ সুকন্যার ওপর পড়ে। সুকন্যাকে বলতে থাকে, আরে দুষ্ট মহিলা, আমি তোকে বলেছিলাম অন্যের একটি দানাও যেন বরবাদ না হয়, কিন্তু তুই কি করেছিস? তুই ভিখারিকে এতটা ভোজন দিয়ে দিয়েছিস। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা ভয় পেতে পেতে বলেন, মা, সন্ন্যাসীকে আমার ভাগের ভোজন দিয়েছি, এটাতে এত ক্রোধিত হওয়ার কি আছে? দুয়ারে আসা অতিথিদের কখনো খালি হাতে পাঠাতে নেই, এমনটা শাস্ত্রে বলা আছে। ভগবান বিষ্ণু বলেন যে এইভাবে অনেক সময় পর্যন্ত বৌমা শাশুড়ির তর্ক চলতে থাকে। সবশেষে ওই দুষ্ট শাশুড়ি সুকন্যাকে ঘর থেকে বাইরে বের করে দেয়। তখন বেচারি সুকন্যা কাঁদতে কাঁদতে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু তার শাশুড়ি যেন পাথর হয়ে যায়, সে কোনো মতোই দরজা খোলে না। তখন সুকন্যার কাছে একটিমাত্র পথই বেঁচে ছিল, সে তার বাপের বাড়িতে চলে যায়। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে এইভাবে সুকন্যা দুঃখী হয়ে তার বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর পথে একটি ঘন জঙ্গল পড়ে। সুকন্যা ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে তার বাপের বাড়ির উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিল। তখন হঠাৎ বিদ্যুৎ চমকায় আর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। ভগবান বিষ্ণু বলেন যে বৃষ্টির থেকে বাঁচার জন্য সুকন্যা একটি গাছের আশ্রয় নেয়। বৃষ্টি এতটা জোরে হচ্ছিল যে সেটার থেকে বাঁচা মুশকিল হয়ে গিয়েছিল। ওই গাছের একটি কোঠর ছিল। সুকন্যা এই চিন্তা করে সেটার মধ্যে ঢুকে পড়ে, আর সে ভাবে বৃষ্টি থামার পর সেখান থেকে বের হয়ে আসবে। সুকন্যা এই চিন্তা করে যে যত সময় বৃষ্টি হচ্ছে তত সময় সে ওই কোঠরের মধ্যে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা ওই গাছের কোঠরে প্রবেশ করে। কোঠরের মধ্যে সে একটি সাধুকে দেখতে পায়। ওই সাধু তাকে বলে, কন্যা, আমি জানি তোমার পরিবার তোমার অনাদর করে, এর কারণ তারা দুষ্ট প্রবৃত্তির। তোমাকে তারা কথা শোনায় কারণ তোমার জায়ের পুত্র সন্তান আছে আর তোমার এখনও পুত্র সন্তান প্রাপ্ত হয়নি। এই জন্য তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি কাগজ দিচ্ছি। এই কাগজে যে উপায় লেখা আছে সেটাকে পুরো নিষ্ঠার সাথে করবে, আর তারপর তুমি একটি অত্যন্ত গুণবান পুত্র প্রাপ্ত করতে পারবে। ওই সাধু এইভাবে একটি কাগজ দিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে যায়। আর যখন বৃষ্টি থামে তখন তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই গাছের ওখানে পৌঁছায়। তারপর সুকন্যা তার বাপের বাড়িতে না গিয়ে ওই জঙ্গলে একটি কুঠির বানিয়ে সেখানেই থাকতে শুরু করে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, একদিন সুকন্যার মনে পুত্রের খেয়াল আসে, আর সে চিন্তা করতে থাকে যদি আমার কাছেও একটি পুত্র থাকতো তাহলে শ্বশুর বাড়িতে আমার সম্মান হতো। সে এমন চিন্তাই করছিল, তখন তার ওই